আমার কিন্তু বারবার দৃষ্টি চলে যাচ্ছে সেই ওই দূর পাহাড়ে, যেটা হচ্ছে দক্ষিণ ত্রিপুরা ভারতের। দূর থেকে এতটাই সুন্দর লাগতেছে পাহাড়টা, বারবার মন চাচ্ছে একদম কাছে চলে যাই। যদিও আমি যেই পাহাড়ে আছি সেটাও কিন্তু দূর থেকে দেখতে একই সুন্দর লাগবে। আর লেকের মেজরিটি পার্ট হচ্ছে এই পাশটাতে, মানে প্রবেশ মুখের এই পাশটাতে হচ্ছে এই লেকের বেশিরভাগ জায়গাটা। তো দেখেন লেকটা আসলে একমুখী না, মানে একটা শুধুমাত্র দিকে যায় নাই, পাহাড়ের ভাঁজে ভাঁজে বিভিন্ন দিকে যেদিকেই সে ফাঁকা পেয়েছে সেদিকেই কিন্তু এই লেকের অবস্থান। সামনে যদি তাকান তাহলে দেখতে পারবেন ডানে বামে সামনে এইদিকে সেই দিকে ছত্র ছায়া হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি প্রবেশ করার সময় এই জায়গাটা দেখিয়েছিলাম পাহাড়ের নিচ থেকে, আর আমি আপনাদের কথা দিয়েছিলাম যে উপর থেকেও দেখাবো। সুতরাং এটা হচ্ছে উপর থেকে দেখার সেই মনোরম দৃশ্য। আর আপনারা চাইলে ওই যে সামনে দেখতে পাচ্ছেন মেঠো পথ আছে লেকের পার দিয়ে, চাইলে যে কেউ হাঁটাহাঁটি করতে পারেন, ছবি করা, ভিডিও করা, যে কোনো কিছু করতে পারেন একদম লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটে। সাবধান। আমরা চলে যাব এখন। চলে যেতে যেতেই আপনাদের দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। আবারও সেই দক্ষিণ ত্রিপুরার পাহাড়, বাংলাদেশের চা বাগান, চা বাগান পার হলেই দক্ষিণ ত্রিপুরার পাহাড়, শহর, জনবসতি। আর এই যে হচ্ছে সেই লেক।
সেটিল ওহো, আমরা এই পাশ দিয়ে চলে যাই। আর এই যে দেখেন আবারও কিন্তু চা বাগান পাহাড়ের ঢালে। চাইলে এই যে লেকের পাড় দিয়ে হাঁটাহাঁটি করতে পারেন, আর একটু গভীরের দিকে যেতে পারেন। আর এই যে লেকের পাড়েই কিন্তু হচ্ছে আবারও সেই চা বাগান। আর এই যে পদ্ম, নীলপদ্ম।
খাবেন লেবু শরবত ঠান্ডা পানি দিয়ে?
কত করে?
মাত্র 15 টাকা।
এই না।
খাবেন?